তো হ্যালো বন্ধুরা, এখানে একটা সুন্দর মোটিভেশনাল গল্প আমরা শুনতে পাবো যে আমরা জীবনে দেখতে পাবো সফলতার জন্য আমাদের কানে তুলো লাগানো দরকার। মানে কানে তুলো লাগাতে হবে, বাইরে কে কি বললো সেসবের দিকে কোনো ধার ধারা যাবে না। তাই এই প্রসঙ্গে একটা গল্প বলছি যে একটা কুয়োর মধ্যে অনেকগুলো ব্যাঙ পড়েছিল। সেই ব্যাঙগুলো এ কুয়ো থেকে লাফিয়ে উঠতে হবে। এবার কুয়োর হাইট বিশেষ একটা ছিল না, মোটামুটি তিন চার ফিট ছিল। তা তিন চার ফিট কুয়ো থেকে লাফিয়ে ওঠা, এটা সব ব্যাঙগুলো চেষ্টা করছে এক এক করে, কেউই উঠতে পারছে না। প্রথম একটা ওঠার চেষ্টা করলো, সে পেলো না। তারপর অন্য ব্যাঙগুলো বললো, এ আমাদের আর হবে না, আমরা এই কুয়োর মধ্যেই থেকে যাব, উঠতে পারবো না, বাইরে বেরোতে পারবো না। দ্বিতীয় ব্যাঙ বললো, তাহলে দেখি একটু চেষ্টা করে, সেও পাচ্ছে না। তৃতীয়টা চেষ্টা করলো, সেও পাচ্ছে না। এইভাবে চতুর্থ যে আছে সেও চেষ্টা করতে, সেও পাচ্ছে না। তখন বাদবাকিগুলো অনেকে আবার চেষ্টাই করলো না, বলছে এই চারজন পারলো না, আমি কি করে পারি, এবার আমারও হবে না। তারপরে পঞ্চম নম্বর, পাঁচ নম্বর যে ব্যাঙ ছিল সে ব্যাঙটাও লাফ দিল, সেও বলছে মনে হয় পারবো না, দেখি তবু ট্রাই করি। ষষ্ঠ ব্যাঙ যে ছিল সে আর লাফে দিল না, সে বললো এতজন পাঁচজন লাফ দিল পারলো না, আর আমার দ্বারা হয় নাকি, আমার থেকে শক্তিশালী এরা, সে আর লাফই দিল না। ষষ্ঠ যে ব্যাঙ ছিল সেও আর কোনো লাফ দিল না, সে বললো হবে না। অষ্টম যে ছিল সেও বললে কেউই পারেনি, আমি কি করে পারি, তবুও একটু লাফ দিয়ে দেখি, কিন্তু তারও হলো না। নবম যে ব্যাঙ ছিল সেও লাফ দিল, নয় নম্বর ব্যাঙ, সেও লাফ দিয়ে দেখলো, সে বললো, সে আগেই বলেছিল হবে না, কারণ এতগুলো পারেনি, আমি কি করে পারি, সে তবু লাফ দিল, তবু হলো না। দশম যে ব্যাঙ ছিল সে হচ্ছে কানে কালা বধির, মানে কান দিয়ে শুনতে পায় না, অন্য সবাই কি কথা বলেছে সে কিছুই জানে না। সেই দশম ব্যাঙ, দশ নম্বর যে ব্যাঙ ছিল সে কোনো কথা টথা শোনা নেই, সে তো জানেই না কে কী বলেছে। সে সোজা যখন তার সিরিয়াল নম্বর হলো দশ, সে তখন সোজা লাফ দিল, কিন্তু সে উঠতে পারলো না তখন। কিন্তু লাফ দিয়ে যখন নিচে পড়ে গেল, আর একটু এক আধ মিনিট রেস্ট নিয়ে আবার সে লাফ দিল। অন্যরা বললো, এ তুই জীবনে পাবি না, কিন্তু ও তো কানে শোনেই না। সবাই তখন বলল তুই পারবি না, কেন আমরাই পারলাম না, তুই কী করে লাফ দিস? কিন্তু দশ নম্বর ব্যাঙ কানে শোনে না, সে দুই দ্বিতীয়বার আবার ট্রাই করলো। সে কানে শোনে না, সে তৃতীয়বার আবার ট্রাই করলো।
ট্রাই করেও সে পারলো না, কিন্তু কানে তো শোনে না, সে অন্যরা সবাই নিষেধ করে তোর লাফাতে হবে না, তুই পারবি না, কিন্তু সে বোঝেই না, কানে তো শোনে না, কারো কথা শোনে না। সে চতুর্থবার আবার লাফ দিল, তবুও পারলো না। সে তখন যেহেতু কানে শোনে না, অন্যরা বলা বলি করছিল, সে বুঝতে পারছে না যে কী বলছে। পঞ্চমবারের বার সেই দশ নম্বর ব্যাঙ যে কানে শোনে না, সে এমন জোরে লাফ দিল গায়ে শক্তি অর্জন করে, সে সোজা সেই কুয়ো থেকে বেরিয়ে গেল। তখন যারা পরীক্ষা করছিল তারা বলল, আরে ব্যাপারটা কি, অন্য অন্য সব ব্যাঙগুলো তারা ওখানেই থেকে গেল, একটু লাফ দিয়ে সব আটকে গেল, কেউ লাফই দিল না, কেউ অল্প একটু লাফ দিল, দিয়ে সব চুপচাপ বসে আছে ওখানে, কিন্তু এ ব্যাঙটা তো কিছু হলো না, এ কেন বাইরে বেরিয়ে এলো দশ নম্বর ব্যাঙটা? তখন যারা এখানে পরীক্ষক ছিল তারা পরীক্ষা করে দেখলো না, দশ নম্বর যে ব্যাঙটা আছে সেই ব্যাঙ কানে কিছুই শোনে না, তার কানে কালা, এই জন্য অন্যরা কি বলেছে না বলেছে এ কোনো গুরুত্বই দেয়নি। এ প্রথমবার চেষ্টা করেছে, লাফিয়ে বেরোতে পারেনি, আবার দ্বিতীয়বার চেষ্টা করেছে, কে কি বলছে এ তো শুনতেই পারে না, আবার তৃতীয়বার চেষ্টা করেছে, কে কি তবু লাফিয়ে বেরোতে পারেনি, কে কি বলছে এ শুনতে শুনতে পারে না, বোঝেও নি, কোনো ব্যাপার নেই এর কাছে, লজ্জা শরমের এর কোনো ব্যাপার নেই। চতুর্থবার চেষ্টা করেছে, তাও পারেনি, কিন্তু পঞ্চমবারের বারে সফল হলো। তখন দেখতে পেল যে না, এ হচ্ছে কানে শুনতে পারে না। তাই বন্ধুরা দেখতে পেলাম আমরা যে সমস্ত ব্যাঙগুলোর মধ্যে যে ব্যাঙটা কানে শুনতে পারে না সেই কিন্তু ফাইনালি সফল হলো। এ থেকে আমরা বন্ধুরা সিদ্ধান্ত নিতে পারি, আমাদের জীবনে চলার পথে কে কি বলল, কে কি গুজব রটালো, কে কি আজে বাজে কথা বলল, সেসব যদি আমরা শুনি আমরা জীবনে কোনো দিন সফলতা পাবো না। আমাদেরকে কি করতে হবে? ওই পঞ্চ দশম দশ নম্বর যে ব্যাঙ আছে সেই ব্যাঙটা যেরকম কানে শোনে না, আমাদেরও কানে তুলো লাগাতে হবে, লাগিয়ে আমাদেরও কানে শোনা বন্ধ করে দিতে হবে। কে কী বললো আমাদেরও বারবার ট্রাই করতে হবে, এবং তাহলে আমরা একদিন অবশ্যই সেই সফলতার শিখরে আমরা পৌঁছাতে পারবই। পৃথিবীর কেউ সেখান থেকে আটকাবে না, কারণ স্বয়ং ভগবান আমাদের দিকে হাত বাড়িয়ে দিয়ে রয়েছে যাতে আমরা সফলতার শীর্ষে উঠতে পারি। তাই বন্ধুরা বন্ধুরা তোমরা এই আমাদের এই গল্পটা কীরকম লাগলো তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবে, এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা শেয়ার করবে। ওকে বন্ধুরা, চালিয়ে যাও এবং সবাই নিজে কিছু ইউনিক হওয়ার চেষ্টা করো এবং নিজের নাম সূর্যের আলোর মতো একদম চারদিকে বিকিরিত করার চেষ্টা করো। Okay bye.